ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমি সকল শিক্ষার্থীকে করতালির মাধ্যমে শুভ উদ্বোধনের শুভ সূচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সবাইকে জোরে করতালি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। শুরু হয়ে গেল বেলুন উড্ডয়ন। বেলুন উড্ডয়নের মাধ্যমে এখনই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করলেন অত্র অনুষ্ঠানের সম্মানিত
বলবো না আজকের দিনে, কিন্তু আমি এতটুকু আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা মানে যদি ওনার মানকে রাখতে চান, তাহলে এক আরেকের প্রতি যে সম্মান, এটাকে সবসময় মনে রাখবেন। প্রতিটা ব্যক্তির একটা ভিন্ন মত থাকতে পারে, কিন্তু সেই ভিন্ন মতটাকে জানি আমরা সম্মানের সাথে গ্রহণ করতে পারি।
ধনবাড়ী টাঙ্গাইল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আফিফ উদ্দিন আহমদ, মোতোয়ালি নওয়াব স্টেট। আরও উপস্থিত আছেন নওয়াব প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আশরাফ আলী। উপস্থিত আছেন বিশিষ্ট নেতৃস্থানীয় ব্যক্তি কামরুল হাসান মাসুদ। সামনে আমার শিক্ষক শিক্ষার্থী ও প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
অ্যাক্টিভিটিস, এই ক্রীড়া প্রতিযোগিতা কিন্তু তার ভিতরে অন্যতম। কেননা আমরা মনে করি এই শিক্ষার্থীরা আগামীতে তখনই মাদক থেকে দূরে থাকবে, জঙ্গিবাদ থেকে দূরে থাকবে, সন্ত্রাসবাদ থেকে দূরে থাকবে, ইভটিজিং থেকে দূরে থাকবে, যখন তারা বিভিন্ন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে যুক্ত থাকবে। তবে ইতিমধ্যে জানো, গতকাল কিন্তু টাঙ্গাইলে জেলা পর্যায়ে যে খেলা হয়েছে, বালিকা ফুটবল টিম যেটা আমাদের এই ধনবাড়ী উপজেলার, তারা কিন্তু প্রাথমিক যে রাউন্ড ইতিমধ্যে অতিক্রম করেছে। তার মানে ইতিমধ্যে আমাদের মেয়েরা প্রমাণ করেছে তারা শুধুমাত্রই এই শিক্ষাক্ষেত্রে এগিয়ে নয়, তারা কিন্তু খেলাধুলাতেও এগিয়ে গিয়েছে। সেই তুলনায় ছেলেরা।